তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ম্যাথের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এই যে ক্লাসটি আলোচনা করতে চলেছি mainly Madrasa service commission group D এর জন্য, এবং যে ম্যাথগুলি তোমাদের সাথে আলোচনা করব সেটা বিভিন্ন পরীক্ষাতে কয়েকবার এসেছে, যেটা আগামীতেও তোমাদের এই পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং সর্বোপরি আমি যে ম্যাথগুলি তোমাদের সাথে আলোচনা করব সেটা অতি সহজে শর্ট ট্রিক্সের মাধ্যমে, যেটা তোমরা অল্প সময়ের ভিতরে অ্যান্সার করে নিতে পারবে। সেটা অবশ্যই তোমাদের কনসেপ্টকে ক্লিয়ার করে আমি কিন্তু এই ম্যাথগুলো আলোচনা করব। সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে একদম নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। তাহলে তোমাদের যে যে যত ধরনের ভিডিও আমি তোমাদেরকে জন্য আপলোড করব তোমাদের নোটিফিকেশন চলে যাবে। এবং এই সমস্ত ক্লাসগুলো যদি করো বাংলা, ইংলিশ এবং ম্যাথের, তাহলে তোমাদের যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পনেরো নম্বর রয়েছে অতি সহজে তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো ফার্স্ট যে ম্যাথটি নিয়ে আমরা আলোচনা করব, প্রথমে একটা শুরু দিয়ে মানে একদম সহজ দিয়ে শুরু করি, সেটা হচ্ছে তোমার অ্যাভারেজ গড়ের যে অঙ্ক। এটা জাস্ট একটা কনসেপ্ট জানলেই হয়ে গেলে, এতে কোনো শর্ট ট্রিক্স দরকার হয় না, জাস্ট একটু গুণ এবং বিয়োগ জানলে হবে। ওকে, তো দেখো ফার্স্ট যে কোয়েশ্চেনটি কি রয়েছে যে পিতা মাতা এবং পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, তাহলে মাতার বয়স কত? ওকে, তাহলে আমাদের যেটা করণীয় এই ধরনের ম্যাথ, অর্থাৎ গড় বার করতে গেলে প্রথম আমাদেরকে মোটে আনতে হবে। ওকে, অর্থাৎ যে গড় থাকবে সেটা থেকে টোটাল মোট করতে হবে, মোট করার পরে সেখান থেকে বিয়োগ করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো দেখো ফার্স্টে যেটা রয়েছে কি, আমাদের এখানে একটা কথা লুকিয়ে রয়েছে, এটা পড়তে হবে যে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় হয়েছে সাঁইত্রিশ বছর, অর্থাৎ তিনজনের বয়সের গড় হয়েছে সাঁইত্রিশ। এই সাঁইত্রিশ বছরে কিন্তু পিতাও আছে মাতাও আছে পুত্র রয়েছে। ওকে, তাহলে আমাদের এই তিনজনের আগে টোটাল বার করতে হবে মোট। তাহলে আমরা কি করব, যতটা সংখ্যা থাকবে, ঠিক আছে, দেখো এখানে তিনটে সংখ্যা আছে, এই সংখ্যা এবং যত বছর থাকবে তাকে দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা লিখব যে পিতা মাতা ও পুত্রের বয়সের গড়, এটা এখানে আগে লিখে নেব এবং তারপর নিচে লিখব পিতা ও পুত্রের বয়সের মোট বা সমষ্টি। তখন আমরা কি করব, জাস্ট আমি সংক্ষেপে লিখছি, মানে কথাটা আমি যেটা বললাম সেটা লিখলাম না, তোমরা লিখে নেবে। ঠিক আছে, সাঁইত্রিশ গুণন তিন, এটাকে গুণ করলে কত হবে তোমার হবে তিন সাত একুশ, তিন তিন গুণ এগারো, একশো এগারো বছর। অর্থাৎ এই একশো এগারো বছর কিন্তু তিনজনের হচ্ছে মোট বয়স। ঠিক আছে, দ্বিতীয় যে সেন্টেন্স রয়েছে দেখো যে আবার পিতা ও পুত্রের বয়সের গড়, এখানে মাতাকে স্কিপ করা হয়েছে, তাহলে এখানে দুজন আছে, দেখো পিতা এবং পুত্র, এদের বয়সের গড় কত পঁয়ত্রিশ বছর। তাহলে এই দুজনের মানে এখানে তিনজন ছিল আর এখানে দুজনের, এদের বয়সের যে মোট বয়স কত হবে এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, উত্তর হিসাব কত সত্তর, অর্থাৎ টোটাল হবে তোমার সত্তর।
ঠিক আছে, এবার আমাদেরকে চেয়েছে কি মাতার বয়স, অর্থাৎ এখানে তোমার জাস্ট পিতা এবং পুত্র আছে, কিন্তু এখানে মাতা রয়েছে, এখানে পিতা মাতা পুত্র তিনজন রয়েছে, তাহলে এখানে একজনা, এখানে একজনা নেই, কে নেই? মাতাটা নাই। তাহলে এখান থেকে যদি আমি দুজনকে যদি বাদ দিই, অর্থাৎ মাতা এই পিতা এবং পুত্রকে যদি বাদ দিই, তাহলে আমাদেরকে মাতার বয়সটা চলে আসবে। তাহলে আমাদেরকে এইটাকে বিয়োগ করলে হয়ে যাবে। তো বিয়োগ করলে কত হবে? একচল্লিশ বছর। তাহলে আমাদের ডি নম্বরটা কারেক্ট অ্যান্সার। এটা কিন্তু মানে খুবই সহজ এবং এটা এই অঙ্কটা যদি আসে সবাই পারবে। ঠিক আছে, তো পরবর্তী ম্যাথে যাওয়ার আগে তোমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো আজকে আমাদের ঠিক সন্ধ্যে সাতটার সময়, ঠিক আছে, ঠিক সন্ধ্যে সাতটার সময় আমরা এখানে যে তোমরা দশটা টপিক দেখতে পাচ্ছ, দেখো খুব ইম্পর্টেন্ট টপিক, যে নাম্বার, লসাগু, গসাগু, সরলীকরণ, অনুপাত সমানুপাত, শতকরা, ট্রেন, সরল সুদ, লাভ ক্ষতি, বয়স সংক্রান্ত এবং নৌকা এবং স্রোত, এই রিলেটেড প্রত্যেকটা টপিক থেকে দুটো করে প্রশ্ন অর্থাৎ ম্যাথ তোমাদেরকে খুব সুন্দর করে আমি মানে ক্লাস দেব। ঠিক আছে, খুবই একদম সুপার মেথডে শর্টটা, ওকে, একদম সুপার শর্ট ট্রিক্সের মাধ্যমে তোমাকে বুঝিয়ে দেবো ঠিক আজকে সন্ধ্যে সাতটার সময়। সেখানে কিছু প্র্যাকটিস তোমাদেরকে দেওয়া থাকবে যেটা তোমরা বাড়িতে করবে এবং কমেন্টে লিখবে। এবং আমি হান্ড্রেড হান্ড্রেড তোমাদেরকে ক্লিয়ার করছি যে এই ধরনের ম্যাথগুলা এবং আমি যেগুলো তোমাদেরকে করাবো এই ধরনের ম্যাথগুলো যদি তোমরা সত্যি একটু ভালো করে করো, এবং সেখানে তো অবশ্যই আমি যে কনসেপ্ট প্লাস মেথড মানে শর্ট ট্রিক্স বলছি, তাহলে তোমাদেরকে আর ওই group d এর জন্য যে সাত নম্বর রয়েছে সেখানে তোমাদের আর টেনশন থাকবে না। অর্থাৎ এই প্রশ্নের মান তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের জন্য এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট এবং বাছাই করে নিয়ে তোমাদের কিন্তু মানে করানো হচ্ছে। অবশ্যই সন্ধ্যে সাতটার সময় আমাদের Struggle For Success এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। ওকে, সেই জন্য তোমাদেরকে বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশনটা তাহলে তোমাদের কাছে চলে যাবে। চলো দুই নম্বর প্রশ্নটা দেখে নিই। দেখো সুন্দর একটা প্রশ্ন এবং এখানে একটু কনসেপ্ট দরকার। আচ্ছা দেখো দুই নম্বরটা খুব সুন্দর প্রশ্ন। এই ধরনের প্রশ্ন যদি আমরা ডিটেলসে করতে যাই অনেকটা টাইম লেগে যাবে, সেক্ষেত্রে পারা যায় না। জাস্ট আগে দেখে নিই যে কি একটি বানর তেরো মিটার একটি তৈলাক্ত বাঁশের উপর উঠতে উঠতে লাগলো, ঠিক আছে, প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে, তাহলে বানরটি কত সেকেন্ডে বাঁশের মাথায় উঠবে? দেখো খুবই বুদ্ধিমত্তার একটা অঙ্ক। এই যে একটা তৈলাক্ত বাঁশ, এর টোটাল দৈর্ঘ্য হয়েছে কত? তেরো মিটার, ঠিক আছে। তো এখানে যখন এই তৈলাক্ত বাঁশের উপর দিয়ে যখন একটা বানর উঠছে, ঠিক প্রথম যখন আমরা ও তিন সেকেন্ডে গেল, তিন সেকেন্ডে উঠলো, ঠিক আছে, এই তিন সেকেন্ডের পর যখন আবার সে উঠতে শুরু করছে, এক সেকেন্ডের পরেই সে কিন্তু আবার কিছু মানে মানে পরবর্তী সেকেন্ড অর্থাৎ তারপরে তিনের পর চার সেকেন্ড যেই মাত্র যাচ্ছে তখন এক মিটার কিন্তু আবার নেমে আসছে। তেরো মিটারের মধ্যে কিছু অংশ যাওয়ার পরে তিন সেকেন্ড গেল, ঠিক যখন চার সেকেন্ড হচ্ছে তখন কিন্তু আবার এক মিটার পিছিয়ে আসছে।
তাহলে কত সময়ের পরে সে কিন্তু এই ডগাতে বা আগায় সে চলে আসবে, মানে উঠবে আবার নামবে, উঠবে নামবে, ঠিক কিন্তু একসময় সে কিন্তু চলে আসবে। এই ধরনের ম্যাথ কিন্তু দেখো যদি একটু ডিটেলসে করতে যাও তাহলে একদম ঘাম ছুটে যাবে। তো তোমাদের যে মাদ্রাসা সার্ভিস যেটা পরীক্ষা নিয়ে হতে চলেছে সেখানে ডেসক্রিপটিভ টাইপ থাকছে, কিন্তু মানে ডিটেলসে করা দরকার হবে না, শর্ট টিক্সটাই তোমরা লিখবে, তাহলে তোমাদের অ্যান্সার কমপ্লিট হবে এবং তোমাদেরকে ফুল মার্কস দেওয়া হবে। ওকে, তাহলে এই ধরনের ম্যাথের ক্ষেত্রে আমরা কি করবো দেখো, একটা তোমাদের শর্ট টিক্স শিখে দিচ্ছি, ঠিক আছে? শর্ট টিক্স শিখে দিই। প্রথমে লিখবো আমরা যে দেখো এখানে সময় চেয়েছে কত সেকেন্ডে, সময়ের ক্ষেত্রে আমরা কি করব, টি লিখলাম, ঠিক আছে? সময় যে একটা সূত্র আমরা তোমাদেরকে লিখে দিচ্ছি যে L minus R by R minus F, এখানে কিন্তু দুই দিয়ে গুণ করতে হবে, দুই অর্থাৎ টু এল মাইনাস আর, ঠিক আছে? আর মানে পুরোটা সমগ্রটাকে এক দিয়ে যোগ করবে, এটা হচ্ছে আমাদের শর্ট ট্রিক্স। তো এখানে দেখো এল আর এফ এই তিনটে যে আমি লেটার ইউজ করেছি সে লেটারের মানেটা কি। প্রথমত টি মানে তো টাইম, ঠিক আছে? এল ভালো করে এখানে পাশে লিখে রাখবে, এল মানে তোমার বাঁশের দৈর্ঘ্য, মানে যেটা দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে তো লেন্থ, লেন্থ, ঠিক আছে? এল ফর লেন্থ, লেন্থ মানে দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে এখানে টোটাল যে দৈর্ঘ্যটা থাকবে। তারপর কি আছে তোমার আর, আর মানে rise, R I S, rise মানে কি উঠা, ওপরে উঠা, মানে কত সে উঠছে। আর এল মানে, এল মানে তোমার এল বলছি এফ, ঠিক আছে? এফ, এফ মানে fall, F A L L fall, F মানে ফল মানে নিচে নামা। তাহলে এই তিনটে জিনিস তোমরা দেখে রাখবে। একটা হচ্ছে লেন্থ মানে দৈর্ঘ্য, টোটাল বাঁশের যে দৈর্ঘ্য, আর মানে রাইজ মানে যতটা উঠছে, আর এফ মানে ফল যে কতটা নামছে। ওকে, তাহলে এই যে মানটা বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, তাহলে এটা লিখলাম, যেহেতু আমার জায়গা ছোট সেজন্য মুছে দিয়ে আবার করছি। তাহলে আমাদের কি ছিল দুই গুণন কি ছিল যে এল, এল মানে এখানে তেরো, ঠিক আছে? মাইনাস ছিল কত আমাদের ছিল আর, আর মানে আইজ মানে উঠে মানে তিন, ঠিক আছে? আর নিচে কি ছিল আর মাইনাস এফ, আর মানে রাইজ তিন, আর এফ মানে ফল, ফল, ফল কত ছিল এক। এইটার উপর টোটালটার উপর আমাদের তোমার কত হবে, টোটালটার উপর এক প্লাস টোটালটার উপর। তাহলে এবার যদি আমরা ই করি দুই গুণন তেরো থেকে তিন বাদ দিলে তোমার কত হবে দশ, ঠিক আছে? আর নিচে তিন থেকে এক বাদ দিলে দুই, এখানে একটা কিন্তু আমরা পরে লিখবো। তাহলে আমরা কাটাকুটি যদি করতে দুই দুই কেটে গেলে দশ, আর দশ আর একে এগারো, তাহলে আমাদের অ্যান্সার হবে এগারো। এখানে কি বলা আছে এগারো সেকেন্ড, তাহলে এগারো সেকেন্ডে সে কিন্তু এই বাঁশের মাথায় উঠবে। কত সহজ না?
ইজি, একদম ইজি। এবং তোমাদেরকে যতটা ম্যাথ করাবো সবটাই কিন্তু এরকম সুপার শর্টকাট, যেটা তোমরা এর আগে দেখেছো কিনা জানি না, সহজে তোমরা করে নিতে পারবে। ওকে, বুঝতে পেরেছো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে এবং কমেন্ট করবে। চলো তিন নম্বরটা দেখি। তিন নম্বরটা আছে যে এক থেকে একশো পর্যন্ত সমস্ত সংখ্যার যে যোগফল কত। দেখো এই এক থেকে একশো যদি আমরা যোগ করতে যাই, এক দুই তিন থেকে নিরানব্বই থেকে শুরু করে একশো পর্যন্ত যোগ করতে যাই, তাহলে অনেকটা দেরি হবে, ঠিক আছে। এবং এর সূত্রটা তোমরা সকলেই জানো। সূত্রটা কি? যে n into n plus one by two, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। জানা জিনিস আরও ভালো হবে। তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিই, কত হবে যে এই জায়গায় বসি যে একশো, এন মানে এটা সব থেকে বড় যে সংখ্যাটা থাকবে লাস্ট সেটাই তোমার এন হবে। ওকে, তাহলে একশো গুণ একশো প্লাস এক বাই দুই, আমরা এখানে লিখছি, তাহলে একশো গুণন একশো এক, তাই না, যোগ করলাম নিচে দুই, পঞ্চাশ, ঠিক আছে। পঞ্চাশ সাথে একশো একের যদি আমরা গুণ করি তাহলে আমাদের চলে আসবে ফিফটি ফিফটি, অর্থাৎ এখানে তোমার বি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো এটা তো তোমরা সকলেই জানো, সকলেই জানো। এইবার একটু শর্টকাট মেথডটা কি, মানে এর চাইতে সুপার শর্টকাট মেথডটা কি আমরা একটু বলে দিই। এই ধরনের যদি তোমার অঙ্কটা থাকে তাহলে কি করবে দেখো, মানে তোমাদের এন বাই এন মানে n into n plus one by two লিখতে হবে না, তখন কি লাস্টে যে অংশটা মানে সংখ্যাটা দেওয়া থাকবে তার অর্ধেক করবে। তার অর্ধেক মানে কত, পঞ্চাশ, পঞ্চাশটা লিখবে। লেখার পরে ঠিক আছে তোমরা একটা গুণ চিহ্ন দিবে, গুণ চিহ্ন দেওয়ার পরে এ প্রথম যে সংখ্যাটা থাকবে তার সাথে আগে যে লাস্টের সংখ্যাটা ছিল, যখন অর্থাৎ অর্ধেক করার আগে কত ছিল একশো, তার সাথে একশো এক মানে অর্থাৎ তার সাথে এক যোগ করবে, এ তোমরা গুণ করে দেবে, অ্যান্সার হয়ে যাবে। তাহলে তোমাদেরকে আর কাটতে হবে না, ঠিক আছে। এখানে তোমার পঞ্চাশ পাঁচশো হয়ে গেছে, তো পঞ্চাশ হবে, ঠিক আছে, যে পঞ্চাশ গুণন কত হলো একশো এক, এটাকে তোমরা গুণ করে দেবে, দেখবে অ্যান্সার চলে আসছে। তো তোমাদেরকে ওই যে কাটাকুটা আর করতে হবে না, ঠিক আছে। যাওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, অর্থাৎ লাস্টে যে সংখ্যা থাকবে তাকে অর্ধেক করবে, অর্ধেক করার পর তোমরা সেটা লিখবে, লেখার পরে প্রথম যে সংখ্যা থাকবে সেটার সাথে লাস্টের সংখ্যা যোগ করে দেবে, ঠিক আছে। যোগ করলে কত হবে, এক, একশো ছিল আর একশো এক, তার দুটোর ভিতরে গুণ করে দেবে, অ্যান্সার চলে আসবে। এটা হচ্ছে super method, super shortcut method. চার নম্বর দেখো যে একটি স্কুলে কোনো একটি শ্রেণীতে বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গল্প জানে, হুম গল্প বাংলা না, এটা গল্প না, আঠারো জন বাংলা জানে এবং কুড়ি জন ইংরেজি জানে এবং সাতজন উভয় জানে, তাহলে কতজন কোনোটি জানে না? খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তো তোমাদের একটা সুন্দর শর্ট ট্রিক্স আমি শিখিয়ে দেবো। শর্ট ট্রিক্সটা কি, এখানে বলছে টোটালে জাস্ট এরকম লিখবে যে টোটাল, মানে আমি টি লিখলাম, ঠিক আছে, টোটাল যেখানে লিখবে অল সিঙ্গেল, অল সিঙ্গেল, ঠিক আছে, মাইনাস বথ, ঠিক আছে, প্লাস নান, মানে যে কিছুই জানে না। একটু এদিকে লিখি আমরা, প্রথমে লিখবো কি টোটাল, টোটাল কত আছে বত্রিশ জন, তাহলে বত্রিশটা স্টুডেন্ট রয়েছে, তার মধ্যে কি আছে তোমার জানে কত হয়েছে তোমার মানে অল সিঙ্গেল, কি জানে সবাই জানে যেটা হচ্ছে আঠারো জন, এখানে ষোলো জন, এটা কিন্তু লিখবে। তাহলে আঠারো, ঠিক আছে, আঠারো আর ষোলো, এটা কি করবে তোমরা যোগ করবে, ঠিক আছে, যেহেতু এখানে মানে এই অল সিঙ্গেলটা তোমার যোগ করবে, আঠারো প্লাস ষোলো মানে যেটা দেওয়া থাকবে, মাইনাস বথ কত দেওয়া আছে, বথ এখানে সেভেন দেওয়া আছে, সেভেন তাই না, সাতজন জানে, তাহলে আমাদেরকে জানে না কজন সেটা আমাদেরকে বার করতে হবে এনটা। তাহলে এটা লিখে নাও, আমি এটা মুছে দিয়ে পরেরটা করছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে কত পেলাম যে তোমার বত্রিশ সমান আঠারোর সাথে এই ষোলো যোগ করলে কত হলো তোমার এদিকে চৌত্রিশ মাইনাস সাত আর প্লাস নান, মানে কেউ নাই, এটা আমি এদিকে ঘুরিয়ে লিখছি, ঠিক আছে, অর্থাৎ এনটা আমরা এদিকে লিখছি, তাহলে তাহলে এন সমান, ঠিক আছে, যে চৌত্রিশ থেকে আমাদের সাত আমাদের মাইনাস করে দিই, চৌত্রিশ থেকে সাত মাইনাস করে দিলে তোমার সাতাশ, ঠিক আছে, এদিকে চলে আসলো, আর এই বত্রিশটা এদিকে মাইনাস হয়ে যাবে বত্রিশ, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস প্লাসের কোনো ব্যাপার থাকবে না, তাহলে এন সমান পেলাম পাঁচ, অর্থাৎ উভয়ে কেউ জানে না সেটা কত পাঁচজন, অর্থাৎ ডি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এই যে তোমার একটা যোগ এবং বিয়োগটা করতে হবে, তাহলে তোমাদের অঙ্ক একদম অতি সহজ হয়ে যাবে। এটা আরেকবার দেখে নাও, যে ট্রিক্সটা বললাম সেটা লিখে নাও, বাকি যে মানে সংখ্যাগুলো বসিয়ে দাও, ক্যালকুলেশন করো, অ্যান্সার হয়ে যাবে। দু একবার প্র্যাকটিস করবে তো এগুলো মানে কিছুই মনে হবে না। দেখো আরেকটা কোশ্চেন রয়েছে কি, একটি ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনে খাবার মজুদ ছিল, পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলো, তাহলে অবশিষ্ট মানে ছাত্রের যে খাদ্য, ঠিক আছে, কতদিন চলবে? যে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দেখো যে প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে যে যে খাবার ছিল কতদিনের জন্য, খাবার ছিল তোমার তিরিশ দিনের জন্য। এই যে কথাগুলো বলছে এগুলো জাস্ট একটু ছোট ছোট করে লিখবে পরীক্ষার সময়, ঠিক আছে। তিরিশ জনের জন্য, এই তিরিশ দিনের জন্য খাবার ছিল। এবার পাঁচ দিন কিন্তু চলে গেছে, একটু বুঝে নাও কনসেপ্ট একটু ক্লিয়ার করে নাও, তারপর শর্ট ট্রিক্সটা বলছি, ঠিক আছে। পাঁচজন কিন্তু চলে গেছে, তাহলে এই তিরিশ থেকে আমাদেরকে পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে এখন আমাদের সময় রয়েছে কত, পঁচিশ দিন, ঠিক আছে। এই পঁচিশ দিনটা রয়েছে, ভালো করে মাথায় রাখবে, পঁচিশ দিনটা আমাদের লাগবে। তারপরে আরও ছাত্র আসলো কতজন, দশজন। তাহলে আগে আমাদের ছাত্র কত ছিল, চল্লিশ জন, পরে আবার দশজন কিন্তু যোগ হলো, তাহলে টোটাল এখন ছাত্র কত হচ্ছে পঞ্চাশ জন, ঠিক আছে। এইবার এই বর্তমান যে ছাত্র রয়েছে তাদের অবশিষ্ট খাদ্য কতদিন চলবে, এই যে দুটো জিনিস আমি লিখলাম, এইটা যদি বুঝতে পারো তাহলে তোমাদের ম্যাথ হয়ে গেল, ঠিক আছে। তাহলে দুটো জিনিস, একটা পেলাম দিন সংখ্যা হচ্ছে তোমার কত পঁচিশ, আর জন সংখ্যা হচ্ছে তোমার পঞ্চাশ।
তো এটা মাথায় রাখবে, যখন দিন এবং জনসংখ্যা থাকবে প্রথম লাইনের ক্ষেত্রে, ঠিক আছে, অর্থাৎ আমাদেরকে বড় ছিল সেটাকে ছোট করে দিন এবং জন এই দুটো সংখ্যা যদি বা এই দুটো টার্ম যদি দেওয়া থাকে, ঠিক আছে, ভালো করে মনে রাখো, এটা শর্ট ট্রিক্স বলছি, কিন্তু যদি দেওয়া থাকে তাহলে ওই দুটোর ভিতরে গুণ করে দেবে, তাহলে আমরা তারপর কি হবে, আর লাস্টে যে জন বা দিন থাকবে সেটা দিয়ে ভাগ করে দেবে, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে গেল। ওকে, তাহলে আমাদের প্রথমে আগে কত ছিল, চল্লিশ জন, তাহলে আমাদের লিখবে এটা চল্লিশ, তার জন্য মানে কত দিনের জন্য তিরিশ জন খাবার ছিল, পরে পাঁচ দিন চলে গেছে, তাহলে পরে তাহলে কত পেলাম পঁচিশ, পঁচিশ পেলাম। আর টোটালে বর্তমানে এখন ছাত্র সংখ্যা কত, পঞ্চাশ, এটা কাটাকুটি করে দাও, অ্যান্সার হয়ে যাবে। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে আমাদের চার পাঁচ কুড়ি, তাহলে উত্তর হবে কুড়ি দিন, অর্থাৎ বি হবে কারেক্ট অ্যান্সার। তো বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে তোমার পাঁচটি বিভিন্ন টপিক থেকে প্রশ্ন আলোচনা করলাম পাটিগণিত। যদি তোমাদের কাছে সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই রিলেটেড ভিডিও কিন্তু আমরা পরবর্তীকালে আনবো, অবশ্যই সেটা কমেন্টে লিখবে। আর আজকে যে মেথডটা যে অ্যাপ্লাই করলাম, যে ম্যাথগুলো তোমাদের কাছে কতটা গ্রহণযোগ্য হলো, কতটা ভালো লাগলো সে ব্যাপারে একটু কমেন্ট করবে। ওকে, তাহলে আমার একটু আরও ভালো লাগবে যে তোমাদেরকে আরও নতুন নতুন এই ধরনের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন, বিশেষ করে যেগুলো কম্পিটিটিভ পরীক্ষায় এর আগে এসেছে সেই সমস্ত ম্যাথ তোমাদের সামনে আমি হাজির করবো উইথ শর্ট ট্রিক্স। ওকে, তো আসি আবার পরের কোনো একটা ভিডিও দেখাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।